আসসালামু আলাইকুম, welcome to my page Nokshi cake house. আজকে আমি এই কেকের যে ডিজাইনটি, এটা আমি আগেই করে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আগেই এটা চকলেট গানাশ দিয়ে উপরে দিয়ে নিয়েছি। তো এটা আসলে আমি এডিট করিনি, এডিট করার আসলে প্রয়োজন পড়েনি। এই কেকটি আমি আগেই ফ্রিজে গানাশ দিয়ে সেট করে নিয়েছি। তো এখানে আমি কিছু ফুল, এখন গোলাপ ফুল আমি উপরে বসিয়ে দিব। তো যাই হোক, আপনারা, আমি প্রায় মেঘনাতে 2.5 বছর যাবৎ কেক নিয়ে কাজ করতেছি। তো 2.5 বছর আমার কেকের পদচারণা, পথ চলা। তো এই 2.5 বছরে আপনাদের ভালোবাসায় আমার কেকের কাজ এগিয়ে যাওয়া। তো এই তো অনেক কষ্টে আমি কেকের কাজটিকে দাঁড় করিয়েছি। তো এখন দেখি যে আমার সাথে অনেকেই মেঘনাতে কাজ করে, করুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু যার যার রিজিকে যেটা আছে সেটাই হবে। তো যেমন আমার গতকাল আরেকজনের একটা কেকের অর্ডার ছিল, আরেকজনের আমাদের মেঘনাতে ওনার এখানে আসছিল। পরে উনি কোনো না কোনোভাবে জানতে পারছে যে ওই কেকের চেয়ে আমার কেকের টেস্ট এবং ফিনিশিং, ডিজাইন সব কিছু ভালো। পরে ওইখান থেকে ওই কেকটি ক্যান্সেল করে আবার আমাকে কেকটি অর্ডার কনফার্ম করে। ওই কেকটি ছিল প্রায় 2 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক, তার সাথে আমার চকলেট ফ্লেভারের এই কেকটি ছিল এবং সাথে আরও একটি 1 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল। তো আমার টোটাল আমার গতকাল প্রায় 4 পাউন্ড কেক আমি ডেলিভারি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো এই তো আসলে যার রিজিকে যেটা আছে সেটা আসবেই। তারপরও একটু খারাপ লাগে যে আপনারা যারা নতুন কাজ করেন বা কাজ করতেছেন কেক নিয়ে, তারা অবশ্যই আর একটু শিখে কাজ করলে মনে হয় ভালো হয়। আসলে আমি জানি না যে তাদের কাজের ফিনিশিং, ডেকোরেশন বা টেস্ট আমার মতো না, অনেকেই বলে, কিন্তু তারপর ওনারা কাজ করতেছেন এবং কি মানুষ ওনারা কিছু টাকা কমেও সেল দিচ্ছেন। আসলে তাদের কিভাবে কি হয় আমি জানি না। তবে আমি যেই বাজেটে কেক সেল দিই এবং যেই ডিজাইন, আমার যে কোয়ালিটি কেকের এবং কি কোয়ান্টিটি সব কিছু মিলিয়ে আমার কাছে আমি যেই বাজেটে কেক সেল দিই তাতে করেও আমার কাছে আমার কেকের যে প্রাইসটা সেটা আমার কাছে কম মনে হয়, কারণ আমি অনেক সময় নিয়ে এবং ধৈর্য ধরে কাজটি করি। তা আমি আসলে আমার জ্ঞানে আসে না, বুঝে আসে না যে তারা এর চেয়ে কম প্রাইসে কীভাবে কেক দেয়। আমি কেকের মালামালগুলো সেই গুলশান থেকে একদম দেখে দেখে বুঝে বুঝে আমি ভালো মানের প্রোডাক্টগুলো ইউজ করি। তো তারপরেও দেখা যায় আমার অনেক প্রবলেম হয়, অনেক প্রবলেম ফেস করি। তো এই তো আপনারা আসলে আপনারা কেক নেন, কেক অবশ্যই নেবেন, কিন্তু কেউ যদি বলে যে আরেকটা অন্য পেজে তো কেকের প্রাইস এত কম, কিন্তু আপনি কেন বেশি নিচ্ছেন, আসলে আমি জানি না, আমার বুঝে আসে না যে তারা কিভাবে কমে রাখে বা কিভাবে রাখতে পারে। আমার তো এই প্রাইসে রাখলেই আমার কাছে কম মনে হয়। তা আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে কেকের ডিজাইন, ফিনিশিং এবং কোয়ালিটি দেখে অবশ্যই আপনারা কেক নেবেন। যেখান থেকেই নেন আমার কোনো প্রবলেম নাই, যারটা ভালো তারটাই নেবেন। অবশ্যই একটু যাচাই বাছাই করে প্রয়োজনে নেবেন। আমার এটা আপনাদের সকলের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।